আন্তর্জাতিক অপরাধ tribunal এর chief prosecutor tajul ইসলাম বলেছেন, মানবতা বিরোধী অপরাধে ন্যায় বিচার নিশ্চিতে কোনো তাড়াহুড়া করা যাবে না। রাজনৈতিক দলগুলো বিচার নিয়ে দাবি দাওয়া করতেই পারে, তবে ন্যায় বিচারের স্বার্থে বাইরের কোনো চাপ আমলে নেওয়া হবে না। বুধবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে tajul ইসলাম জানান, চলতি মাসেই শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার মামলা তদন্ত শেষ করতে চায় প্রসিকিউশন।
জুলাই অগাস্টের গণহত্যার মামলায় শেখ হাসিনার বিচার নিয়ে নতুন আলোচনার জন্ম হয়েছে Bangladesh এর রাজনৈতিক অঙ্গনে। বিচার নিশ্চিতের আগে নির্বাচন নিয়ে কথা না বলতে এনসিপি নেতার আহ্বানের পর শুরু হয় নতুন বিতর্ক। যদিও গণহত্যার বিচারের সঙ্গে জাতীয় নির্বাচন ইস্যু না মেলানোর পক্ষে মত দিয়েছেন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। শেখ হাসিনার বিচার ইস্যুতে রাজনৈতিক নেতাদের মন্তব্য সম্পর্কে জানতে চাইলে বুধবার tribunal এ chief prosecutor বলেন, গণহত্যার বিচার নিয়ে কোনো তাড়াহুড়া করা হবে না। কোনো রাজনৈতিক বক্তব্য tribunal এর বিচার কাজকে প্রভাবিত করতে পারবে না।
আমাদের সব কিছু দেখতে হয়। জনগণের বিচার চাওয়ার ব্যাপারে তারা চাইবেন দ্রুত, আমরা চাইব সুষ্ঠু নিরপেক্ষভাবে হওয়া, যতটুকু সময় দরকার ততটুকু সময় নেয়। বাইরের কারো কথায় আমরা প্রভাবিত হচ্ছি না।
এদিন tribunal পরিদর্শন করেন আমেরিকা ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক রাইট টু ফ্রিডমের দুই প্রতিনিধি উইলিয়াম বি মাইলাম ও জন ড্যানিলোভিস। tajul ইসলাম জানান, গণহত্যার বিচারের বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার আশ্বাস দিয়েছেন তারা। এছাড়া গাজীপুরে হৃদয় হত্যা মামলায় বুধবার পুলিশের সাবেক ৫ কর্মকর্তাকে ফের কারাগারে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ tribunal. ১৫ জুন এ মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।